গোপাল, তোমার নাম যেভাবে চারিদিকে জয় জয়কার হচ্ছে, তাতে আমার নিজেরই খুব হিংসে হয়। তোমার বুদ্ধির প্রশংসা সবাই করে। এত বুদ্ধি তুমি কোথায় পাও বলো তো?
সবই আপনার আশীর্বাদ মহারাজ।
এই চালাকি করবে না গোপাল। আমি একটা কাজ করব গোপাল তোমাকে দিয়ে, আর তাতেই তোমার পরীক্ষা হয়ে যাবে গোপাল তুমি কত বড় বুদ্ধিমান ও চতুর। তুমি কি পরীক্ষা দিতে রাজি আছো গোপাল?
নিশ্চয়ই মহারাজ, বলুন কি পরীক্ষা দিতে হবে? আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি।
তবে শোনো, তোমাদেরই গ্রামে এক কিপটে বুড়ি বাস করে। কাউকে এক পয়সা ধারও দেয় না। অনেক টাকা পয়সার মালিক, তিন কুলে কেউ নেই। তা কথা হচ্ছে, তুমি যদি সেই বুড়ির কাছ থেকে 1000 টাকা বাগিয়ে আনতে পারো, তাহলে আমি তোমাকে আরও 2000 টাকা পুরস্কার দেব। কি পারবে তো?
মহারাজ, এ আর কি কঠিন কাজ। আমি আপনাকে 7 দিনের মধ্যে ওই বুড়ির কাছ থেকে 1000 টাকা এনে আপনার হাতে দেব, কেমন?
ঠিক আছে, দেখব তুমি কত চতুর ও বুদ্ধিমান।
মহারাজ, তাহলে আমি এখন আসি, কাজ সেরে পরে আবার আসব।
আচ্ছা, এসো।
বুড়িমা, ও বুড়িমা, কোথায় গেলে বুড়িমা?
কে ডাকে? ও গোপাল, তা কি মনে করে বাবা আমার এখানে কোনো দরকার আছে কি?
আর কি করব বুড়িমা, দুঃখের কথা কি আর বলি। এক সাধুজির কাছে আমি হাত দেখিয়েছিলাম। সাধুজি বলল আমার সামনে নাকি ভীষণ বিপদ, প্রাণ নিয়ে টানাটানি। আমি বললাম, এই বিপদ থেকে উদ্ধারের কোনো উপায় নেই? সাধুজি বলল, আছে, তোকে এই গ্রামের প্রত্যেকের বাড়িতে একদিন করে খেতে হবে, তাহলেই আমি নাকি সেই বিপদ থেকে উদ্ধার পাবো। তাই তো তোমার বাড়িতে আজকে খেতে এলাম।
আহা বাছা আমার, চিন্তা করতে করতে একদম শুকিয়ে গেছিস। কিন্তু আজ আমার উপবাস, আজকে আমি তোকে কি খেতে দেব? তোমাকে যে আর একদিন আসতে হবে বাবা। আমি কিন্তু মাছ মাংস খাই না, তোমাকে যে ভালো মন্দ খেতে দেব তার কোনো উপায় নেই।
দরকার নেই বুড়িমা, আমার দুটো ডাল ভাত দিলেই হবে।
ঠিক আছে, তবে তুমি কালই এসো।
আচ্ছা বুড়িমা, আজ তবে আসি। কই গো গিন্নি, চট করে এই পুঁটি মাছ কটা একটু ভেজে দাও তো।
ও মা, সে কি, এ কি অবস্থা তোমার? চোখের নিচে কালি, মুখে কালি, এরকম পাগলের বেশ ধরেছ কেন? কি মতলব তোমার বলো তো?
সব বলবো, আগে এই মাছ কটা ভেজে দাও তো।
হঠাৎ করে আবার পুঁটি মাছ ভাজা দিয়ে কি হবে?
দরকার আছে গিন্নি, দরকার আছে। এবার মনে হচ্ছে তোমার গয়না গড়িয়ে দেওয়ার সময় এসে গেছে। হাতে আসতে চলেছে কর করে 2000 টাকা।
পুঁটি মাছ ভাজা 2000 টাকা, কি জানি বাপু, তোমারও তো পেঁচানো কথাবার্তা বুঝতে পারি না। হ্যাঁ গো, মহারাজ বুঝি দান করবেন টাকা?
মহারাজ কি আর এমনি দেবে টাকা? অত কিছু বলার সময় নেই গিন্নি, সময় এলে সব দেখতে পাবে। এখন এই মাছ কটা ভেজে দাও তো। বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আছো?
কে গোপাল? এসো বাবা, তোমার কথাই ভাবছিলাম। তুমি আসবে জেনে আগের থেকেই তোমার খাবার বেড়ে রেখেছি। লাউ ঘন্ট, মুগের ডাল, বেগুন ভাজা, আর বেশি কিছু জোগাড় করে উঠতে পারলাম না বাবা।
<laughs> তুমি যে কিপটে বুড়ি, তুমি জোগাড় করতে পারলেও জোগাড় করতে না।
কি এত ভাবছো গোপাল? খাবার মনের মতো হয়নি?
না না, ছি ছি, তা কেন? এই আমি বড় তৃপ্তি করে খাবো।
বেশ বাবা বেশ, তুমি তাহলে খেতে বসো, আমি বরং পুকুর থেকে এক বালতি জল নিয়ে আসি।
সেই ভালো, আমার আবার খাবার সময় জল না হলে চলে না। আমি তো এটাই চাইছিলাম, তুমি কখন এখান থেকে যাবে, আর সেই সুযোগে আমি আমার কাজটি করব। যাক, এইবার পুঁটি মাছ কটা লাউ ঘন্টের সাথে মিশিয়ে দিই, তারপর দেখছি কিপটে বুড়ি তোমার কাছ থেকে কিভাবে টাকা আদায় করা যায়।
কি গোপাল, তোমার খাওয়া দেখছি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর কিছু লাগলে বলো, লজ্জা করো না, নিজের বাড়ি মনে করে চেয়ে নেবে, কেমন?
বলছিলাম পুঁটি মাছ দিয়ে লাউ ঘন্টটা খুব ভালো হয়েছে, এত ভালো হয়েছে তোমাকে দেখানোর জন্য কিছুটা রেখে দিয়েছি। কটা ভাত আর লাউ ঘন্ট যদি দাও তবে তৃপ্তি করে খেতে পারি।
সে কি কথা গোপাল, তুমি লাউ ঘন্টে পুঁটি মাছ কোথায় পেলে?
এই তো তোমার সামনেই আছে, দেখে নাও।
গোবিন্দ গোবিন্দ, তুমি একই কথা শোনালে বাবা গোপাল। আমি বৈষ্ণবী মানুষ, তারপরে বিধবা, আমি কি না মাছ খাবো? পুকুর থেকে জল এনে রান্না করি, হয়তো জলের সাথে দুই একটা মাছ চলে এসেছে। যাক, যা হওয়ার হয়েছে, তুমি আর এ কথা কারোর কাছে বলো না বাবা গোপাল, তাহলে আমি আর এ গ্রামে মুখ দেখাতে পারবো না।
তা কি করে হয়, এত সুন্দর রান্না আমি কোনো দিন খাইনি। লোকের কাছে তোমার প্রশংসা করতে হবে না? এত সুন্দর পুঁটি মাছ দিয়ে লাউ ঘন্ট এখনও আমার মুখে লেগে আছে।
ও গোবিন্দ, কি মুশকিলে পড়লাম রে বাবা।
আমি বলি কি বাবা গোপাল, তোমাকে না হয় 5টা টাকা দিচ্ছি, তোমার মন যা চায় তাই কিনে খেও, কেমন?
বলছিলাম বুড়িমা, দিনকালের যা অবস্থা, 5 টাকা দিয়ে কি বা পাওয়া যায়?
আচ্ছা, তোমাকে 10 টাকা দিচ্ছি, এর বেশি আমি বাপু দিতে পারবো না। তোমাকে খেতে দিয়ে দেখছি মহা বিপদে পড়লাম আমি।
আমি বলি কি, আমাকে 1000 টাকা দাও। গ্রামের লোক তো দূরে থাক, কাক পক্ষীতেও ওই পুঁটি মাছের কথা জানবে না। আর তোমার তো টাকা পয়সার কোনো অভাব নেই।
তুমি বলো কি গোপাল, 1000 টাকা কোথায় পাবো এত টাকা?
তাহলে তো আমারও কোনো উপায় নেই বুড়িমা। এত বড় একটা মিথ্যে কথা চাপা দেওয়া তো আর চারটিখানি কথা না। গ্রামের মানুষকে তাহলে আমি বলেই দিই।
তুমি দাঁড়াও বাবা, এসব কথা কাউকে বলার দরকার নেই। নেহাতি বড় দায়ে পড়ে গেছি, কি আর করা যাবে? আমি তোমাকে 1000 টাকাই দিচ্ছি।
আমি তাহলে আসি বুড়িমা, পরে আবার আসবো।
আগে জানলে কি আর তোকে খেতে দিতাম হতচ্ছাড়া? আমার অতগুলো টাকা এমনি এমনি নিয়ে চলে গেল। সাধেই কি আর লোকে গোপালকে চতুর বলে?
কি ব্যাপার গোপাল, তোমাকে খুব খুশি খুশি লাগছে মনে হয়। টাকা আনতে পেরেছো?
আমার অসাধ্য কোনো কাজই নেই মহারাজ। এই নিন 1000 টাকা, আর আমার পুরস্কারের টাকাটা দিন।
পাবে গোপাল, নিশ্চয়ই পাবে তোমার পুরস্কার। আমি জানতাম তুমি ঠিক পারবে, তাই তো তোমাকে এত ভালোবাসি গোপাল।